Good morning everyone. আজকে 28 তারিখ মে মাসের। আজকে তিন বারটা হচ্ছে তোমার বুধবার। ঝিরঝির করে এখন বৃষ্টি পড়ছে, 5টা বাজতে কিছু একটু বাকি আছে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর তোমাদের রামধনু উঠেছে, দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো। উফ, অসাধারণ অসাধারণ পরিবেশটা। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই দিকটা দেখো কত সুন্দর লাগছে না, যেন মনে হচ্ছে হালকা হালকা রোদ্দুর সূর্যি মামা দেখা দিচ্ছে, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। দেখবে হালকা একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আজকে অনেক কিছু রান্না হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে বলে। মেনুতে অনেক কিছু আছে বন্ধুরা, তোমাদের বেলায় দেখাবো। তোমরা আমার হাজব্যান্ডকে ছোটরা ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ করো, যেন ওর শুভ বুদ্ধি হয়, আগামী দিনগুলো যেন খুব ভালো করেও কাটাতে পারে, চালাক চতুর হয়, সবার সাথে খুব ভালো করে যেন কথা বলতে পারে, এটাই, আর কিছু চাই না। জীবনে উন্নতি করুক সবাই, আমার হাজব্যান্ড কেন, সবাই ভালো থাকুক, তাই না বন্ধুরা? সবাই ভালোভাবে থাকুক, ভালো করে বাঁচুক, খেয়ে দেয়ে সুখে শান্তিতে থাকুক, এটাই, আর কি চাওয়ার বলো, তাই না বন্ধুরা? তোমাদেরও দিনটা যেন আজ খুব ভালো যায়, আর কি বলবো। টাটা বন্ধুরা।